নমস্কার, my YouTube channel মায়ের হাতের রান্না। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সকল বন্ধুদের। আজকে নতুন বছরে আমি রান্না করব চিকেন কষা আলু দিয়ে। তার জন্য আমাদের যা যা মশলা লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখে নিন। এই দেখুন, এখানে আদা, জিরে আর গোটা গরম মশলা রয়েছে। এই গোটা গরম মশলার মধ্যে রয়েছে ছোটো এলাচ, জায়ফল, জয়িত্রী, দারুচিনি আর স্টার এলাচ। এইগুলো আমরা গুঁড়ো করে মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি। এটা গোটা দেখাতে পারিনি, সময় খুব কম ছিল, তাই আমি পেস্ট করে নিয়েছি। আর পরের মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে টমেটো, কাঁচা লঙ্কা, 500 গ্রাম আলু আর রসুন 3টে বড় বড় সাইজের, আর 400 গ্রাম পেঁয়াজ, দুটো তেজপাতা আর চিকেনটা দেখিয়ে দিচ্ছি, 2 কিলো চিকেন। গুঁড়ো মশলার মধ্যে রেখে রেখেছি চিকেন মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর গরম মশলা। এবার চলুন কিভাবে আমি রান্না করি সেটা দেখিয়ে দিচ্ছি। এটা আমি একটা লেবুর রস পাকিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে এই যে নুন দেব আর হলুদ দেব। এই দেখুন, হলুদ দেব আর একটু সর্ষের তেল দেবো 1 চামচ। এই যে দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এই যে এইভাবে মাখিয়ে নেব। এই দেখুন, খুব ভালো করে এইভাবে এইভাবে হাতে নিয়ে নুন হলুদটা ভালো করে মাখাবেন মাংসের গায়ে। খুব আদর যত্ন করে মাংসের গায়ে নুন হলুদটা মাখিয়ে দেবেন, যাতে মাংসের টেস্ট খুব ভালো হয়। যত ভালো মাখাবেন, মশলা যত ভালো হবে, রান্নাও তত টেস্টি হবে। তাই মশলাটা ভালো করে এই নুন হলুদ তেলটা মাখিয়ে নেবেন। তারপরে এবার কি করি সেটা দেখুন। আমি গ্যাস অন করে নিলাম। আমি দুটো গ্যাসই অন করে নিয়েছি, এই দেখুন, এবং দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আমি আগেই বলেছি আমার সময় খুবই কম আজকে, যেহেতু আজকে 1 জানুয়ারি বছরের প্রথম দিন, রান্না করার পরও অনেক কাজ থাকে। তাই এই যে আমি দুটো গ্যাস অন করে নিয়েছি। এবার কি করি দেখুন, করেছিস? এই দেখুন কড়াই গরম হয়ে গেছে। এবার আমি দুটো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল ঢেলে দিচ্ছি। এই দেখুন, এটাতেও ঢেলে দিচ্ছি, এই যে এটাতেও ঢেলে দিচ্ছি। এই দেখুন, নতুন বছর আপনাদের সবার ভালো কাটুক এই কামনা করি। আর আপনারা কি রান্না দেখতে চান আমাকে কমেন্ট করুন, তাহলে আমি সেই রান্না করার চেষ্টা করব। এই দেখুন তেল গরম হচ্ছে। এবার এই যে সাঁড়াশিতে এইভাবে নাড়িয়ে দিচ্ছি যাতে পুরো তেলটা কড়াইয়ের মধ্যে ছড়িয়ে যায়।
এই কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এবার একটু নুন এবং একটু হলুদ দেব। এই দেখুন আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এই আলুগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব। এই দেখুন আলুগুলো দিয়ে দিলাম, এই যে নাড়িয়ে দিচ্ছি। এই দেখুন এই কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে। এবার আমি এই নুন, হলুদ, লেবুর রস মাখানো এবং সামান্য তেল মাখানো চিকেনগুলো একে একে এই তেলের মধ্যে ভেজে নেব। চিকেনটা ভেজে নিলে স্বাদ দ্বিগুণ হয়। আপনারা এভাবে ভেজে রান্না করবেন, খুব সুন্দর হবে রান্না। এই দেখুন চিকেনটা আমি খুব ভালো করে এখানে অল্প অল্প করে ভেজে নেব। এই দেখুন চিকেনটা ভাজা হচ্ছে। গ্যাসের ফ্লেম কিন্তু হাই করে রাখবেন, যাতে চিকেনটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। কমিয়ে দিলে কিন্তু জল বেরোতে শুরু করবে। যেহেতু নুন মাখানো আছে তার জন্য হাই ফ্লেমে চিকেনটাকে একটু ভেজে তুলে নেবেন। এই দেখুন আমি অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা ভাজা হলে আবার পরের অর্ধেকটা দিয়ে দেবো। দেখতে থাকুন। এখন মাংস ভাজা হয়ে গেছে আমার। এই দেখুন ঠিক এরকম হয়েছে। এবার তুলে নেব মাংসগুলো একে একে, আর পরের আবার বাকি মাংসটা আমি এইভাবে ভেজে নেব। এই যে আলু ভাজা হয়ে গেছে, এবার একে একে আলুগুলো আমরা তুলে নেব। এই যে লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এই দেখুন আলু তুলে নিয়েছি। ওই তেলে আমার আর তেল লাগবে না, তেল বেশি দিয়েছিলাম। এই যে এর মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দিলাম, আর তেজপাতা দুটো এই যে দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে নেব। এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। এই যে এবার পেঁয়াজটা ভেজে নেব। একটু সামান্য নুন দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হোক, তারপরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হলুদ দিয়ে দেবো। চিকেনটাও ভেজে রেখে দিয়েছি। আর এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হলুদ গুঁড়োটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। এই যে মেশানো হয়ে গেছে। এবার আমি টমেটো দেব। এই যে টমেটো দিয়ে দিলাম। এবার টমেটোটা খুব ভালো করে কষিয়ে নিই, তারপরে দেখাচ্ছি।
এই দেখুন বন্ধুরা, এই যে আমি মশলা রেডি করে নিয়েছি। এই যে আগেই বলেছিলাম আদা, তারপরে গোটা গরম মশলা রয়েছে, তার মধ্যে চিকেন মশলা দিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি সামান্য পরিমাণে। এই যে মশলাটা আমরা রেডি করে নিয়েছি। আর এইদিকে কড়াই দেখাই, কড়াইয়ের মধ্যে এই যে টমেটো গলে গেছে, এই যে এবার এই মশলাটা আমরা দিয়ে দেব। মশলার এই যে বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দেব। এই যে এবার কষানো হবে। আর দিতে বাকি থাকলো এই যে রসুন বাটা। রসুনটা খুব বেশি বাটিনি, এই যে এইভাবে আমরা বেটে নিয়েছি। এই দেখুন রসুনটা দিয়ে দেওয়া হলো। এবার মশলার সাথে খুব ভালো করে কষানো হবে। এই দেখুন মশলা আমরা কষাতে শুরু করে দিয়েছি। আর দিতে আমাদের বাকি রয়েছে কাঁচা লঙ্কা, এই যে চেরা কাঁচা লঙ্কা, এটা দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিই, যতক্ষণ না মশলার উপরে তেল উঠে আসবে ততক্ষণ মশলাটা খুব ভালো করে কষাতে হবে। এই যে এইভাবে এইভাবে অনবরত নাড়াবেন, নাহলে কিন্তু মশলাটা তলায় লেগে যাবে। এই দেখুন বন্ধুরা, আমাদের মশলা কষানো হয়ে গেছে। এবার আমরা এই মশলার মধ্যে চিকেনটা দিয়ে দেবো। এই যে আমাদের ভাজা যে চিকেনটা রয়েছে, এই দেখুন, এই যে এই ভাজা চিকেনটা এই মশলার মধ্যে এবার দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, তারপরে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, চিকেনটা দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে আমি দেখাচ্ছি আপনাদের।
এই দেখুন বন্ধুরা, চিকেনের সাথে মশলা পুরো মাখামাখি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবে, একদম লো। তারপরে এই যে চিকেনটা এইভাবে রেখে দেবে। আর নুন অবশ্য মাখানো ছিল, মশলাতেও নুন দিয়েছিলাম, তাই নুনের পরিমাণ খুবই অল্প দেবেন আর চেক করে নেবেন যে নুনটা কতটা হয়েছে। আমি অল্প পরিমাণে দিলাম, আমি পরে টেস্ট করে নিয়ে আবার দেবো যদি লাগে। এই দেখুন এইভাবে এবার খুন্তিটা রেখে দেবো নিচে। এবার একটু ঢাকা দিয়ে রাখবো, দেখবেন জল গলবে এটা থেকে, মশলা থেকে। এই যে এভাবে চাপা দিয়ে রেখে দেবো। এই দেখুন বন্ধুরা, আমি 15 মিনিট পর ফিরে এসেছি। 15 মিনিট চাপা ছিল, তার মাঝে আমি একবার নাড়িয়ে দিয়েছিলাম যাতে তলায় না লেগে যায়। এই দেখুন কত সুন্দর কালার এসছে, মাংস কষানো হচ্ছে। আরও 15 মিনিট এবার হাই ফ্লেমে একটু কষিয়ে নেব। এই দেখুন গ্যাসের ফ্লেমটা এবার বাড়িয়ে দিয়েছি। এই দেখুন।
এবার বারবার নাড়িয়ে আমি কষিয়ে নেব। বারবার নাড়াতে থাকবেন, নাহলে কিন্তু এই সময় তলায় ধরে যাওয়ার যেতে পারে, কারণ মশলাটা তলায় চলে যাবে। তার জন্য বারবার এইভাবে উপর নিচ উপর নিচ করে দেবেন। দেখুন, আরও 15 মিনিট এইভাবে আমি কষিয়ে নিই, তারপরে দেখাচ্ছি।
এই দেখুন আমার মাংস কষানো হয়ে গেছে। আরও 15 মিনিট আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়েছি। এবার এই যে ভাজা আলুটা এর মধ্যে দিয়ে দেবো। এই যে এবার আরও 5 মিনিট নাড়িয়ে নেব।
ও কি রান্না করছে?
হুম।
সেন্ট মো।
এই দেখুন বন্ধুরা, আরও 5 মিনিট পর আমি ফিরে এসেছি। মাংস, আলু, মশলা সমস্ত কিছুই আমার কষানো হয়ে গেছে। এই যে এবার আমি গরম জল দিয়ে দেব। এই যে জলটা দিয়ে দিচ্ছি। আমি ঝোল বেশি রাখবো না, তবে একটু কষানোর পরে মাংসটা সেদ্ধ হবে। সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আর একটু সেদ্ধ হবে আলু, এই জন্য আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। তারপরে আমি দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার মাংস রেডি হয়ে গেছে। এই দেখুন, এবার আমি উপর থেকে সামান্য গরম মশলা এই যে ছড়িয়ে দিলাম, সামান্য গরম মশলা ছড়িয়ে দিয়েছি। আর দেবো একটু ঘি, 1 চামচ। আর দিয়ে দিলাম এই দেখুন, এই যে 1 চামচ পরিমাণে ঘি। এবার নাড়িয়ে দেব।
এই দেখুন বন্ধুরা, আমার চিকেন কষা আলু দিয়ে চিকেন কষা রেডি হয়ে গেছে। দেখলেন আমি কিভাবে বানালাম। যদি আপনাদের এই মাংসের রান্না ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করুন, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করুন। আর আপনারা কি রান্না পরের ভিডিওতে পেতে চান তার জন্য কমেন্ট করুন। আমরা মা ছেলে মিলে কিন্তু এই রান্না কমপ্লিট করেছি, আমি একাই করতে পারিনি। আমার ছেলে আমার বেস্ট ফ্রেন্ড, আপনাদের যাদের ছেলে বেস্ট ফ্রেন্ড তারা আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আসি, টাটা।